কেন চিঠি দিয়েছেন? চিঠি আমার পকেটে আছে, ধরেন আপনাকে চিঠি।
আপনি শেষ করে দেবেন নাকি জলসাটা?
তো কি করবেন?
টাকা পেয়ে গেছেন ওই জন্য মানে আপনি উঠিয়ে দেবেন? হ্যাঁ, দশ টাকা ওই করতে হবে না।
এতক্ষণ থেকে কি করছি? এতক্ষণ থেকে কি করছি? আমাকে কালেকশন করতে বলেছে সাড়ে এগারোটার এক সময়। কেন বলবে? আপনি জালসা করেন, আপনাদের কোনো কমন সেন্স আছে নাকি? কোনো কমন সেন্স আছে আপনাদের? স্টেজে কিভাবে কথা বলতে হয় জানেন না।
আগে তো আগে তুই কয়েছে
কেন চিঠি দিয়েছেন? চিঠি আমার পকেটে আছে, ধরেন আপনাকে চিঠি দিচ্ছি। জালসাতে সভাপতি কেন রেখেছেন আপনারা? জালসাতে সভাপতি কেন রেখেছেন? আপনি সভাপতি হতে পারেন না? আপনি সভাপতি হতে পারেন না? সব জাহেল লোক, মূর্খ লোক, বক্তার সঙ্গে কথা বলতে জানেন না। সভাপতি রেখে নিচে সভাপতি করেছেন। আগে সভাপতি হবেন, তারপরে অন্য সভাপতিকে দায়িত্ব দিবেন।
আগে তো কমিটিতে ইয়ে দিয়েছে সাড়ে এগারোটা থেকে করতে করছে,
এই জন্য আপনাদের এইগুলো বেয়াদবির কারণে বক্তারা না কথা বলতে জানেন না আপনারা। স্টেজে এতগুলো লোকের সামনে এইভাবে কথা বলছেন।
ও তো আরো এক ঘন্টা আধা ঘন্টা।
আজ সাতাইশ দশ দু হাজার পঁচিশ, আজকে আমার প্রোগ্রাম ছিল উত্তর দিনাজপুর রায়গঞ্জ থানার খাড়ি সরিয়াবাদ মাদ্রাসায়। অত্যন্ত দুঃখের সঙ্গে এই কথাগুলো বলছি, সবাই মন দিয়ে শুনবেন। যেখানে আমার স্টেজ টাইম ছিল দশটা বেজে চল্লিশ মিনিটে, ঠিক আমি তার অনেক আগেই মাদ্রাসায় পৌঁছেছি এবং আমি স্টেজে উঠেছি। স্টেজে ওঠার পরে সাড়ে এগারোটা নাগাদ আমাকে স্টেজের সভাপতি লিখিতভাবে কাগজ দিয়েছিলেন যে আপনি আদায় শুরু করেন, কালেকশন শুরু করেন। তারও দশ মিনিট পর আবারও আমাকে বলেছে আপনি কালেকশন শুরু করেন। তারপর আমি কালেকশন শুরু করেছি, প্রায় আধা ঘন্টা আধা ঘন্টা কালেকশন করেছি, প্রায় কম বেশ পৌনে এক লাখ টাকা কালেকশন হয়েছে। কালেকশন চলতে চলতে শেষ মোমেন্টে মাদ্রাসারই জলসার কিছু কমিটির কিছু লোক, যাদেরকে আমি ব্যক্তিগতভাবে জাহেল মনে করি বা অজ্ঞ মনে করি, ডাইরেক্ট স্টেজে এসে আমাকে ধমকি দেওয়ার মতন, মারার মতন কথা। কেউ এসে বলছে যে এক ঘন্টায় শেষ করে দিবেন, কেউ বলছে দেড় ঘন্টায় শেষ করে দিবেন, অথচ আমার দেড় ঘন্টা হয়ে গেছে। এবং এমনও লোক এসে আমাকে বলছে যে তোমার চামড়া উঠিয়ে দিব দু ঘন্টা জলসা না করলে। বিভিন্নভাবে হ্যারাসমেন্ট, বিভিন্নভাবে হুমকি এবং আমাকে নিয়ে টানা হেচড়া করেছে কমিটির অধিকাংশ লোকেরা। অথচ সেখানে স্টেজে বক্তার পাশে সভাপতি উপস্থিত ছিলেন, যে সভাপতিগণ আমাকে আদায় করতে বলেছিলেন আমি আদায় করেছি, অথচ আমাকে মারবে, চামড়া উঠিয়ে দিবে, ধমকি দিচ্ছে, গা ধরে টানাটানি করেছে। এইভাবে আমাকে হ্যারাসমেন্ট করেছে খাড়ি সরিয়াবাদ রায়গঞ্জ উত্তর দিনাজপুর মাদ্রাসার কিছু কমিটি। তাতে যা বোঝা গেল তারা অধিকাংশ কমিটি আমাকে মারবে এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল। আমি সেখান থেকে কোনো রকম করে আমার বেরিয়ে এসেছি। আপনারা জানেন আমি বিদেশের লোক, আমি বাইরের মানুষ, বহু দূরের মানুষ, আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন জলসায় যাই। এইভাবে জালসায় আসার পর আমার উপরে অত্যাচার বা জুলুম করাতে আমি অত্যন্ত মর্মাহত, দুঃখিত হয়েছি এনাদের ব্যবহারে। এটা নিয়ে অনেকে ফেসবুকে লেখালেখি করছেন বা করবেন। আমি যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপডেট দিব।
এইমাত্র
কমিটির ব্যাপারে আমি দুটি কথা বলি। এর আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালেও আমার প্রোগ্রাম নিয়েছিলেন, নেওয়ার পরে আমার ডায়েরিতে বুক করা ছিল। জালসার তিন দিন আগে আমি এই কমিটিকে আমি ফোন করেছি, কমিটি আমার ফোন রিসিভ করেনি। একবার, দুবার, তিন দিন ফোন করেছি, ফোন ধরেনি। পরবর্তীতে আমার ড্রাইভারের মোবাইল দিয়ে যখন ওনাকে ফোন করি কমিটিকে, কমিটি ফোন ধরে বলছে জালসার ডেট চেঞ্জ হয়ে গেছে, অথচ আমি আব্দুর রহমানের ডেট লেখা ছিল, লেখা আছে, অথচ আমাকে জানায়নি। এইভাবে আমার গত বছরের জালসাটাও ক্যান্সেল করেছে। আর এবছর অক্টোবরের সাতাশ তারিখে আজকে জালসা ছিল, আমার জামা ধরে আমাকে টানাটানি করা, আমাকে কেউ বলছে চামড়া তুলে নিবে, কেউ বলছে দু ঘন্টা জালসা করতে হবে, এক ঘন্টার করলে হবে না, আমরা এত টাকা খরচা করেছি টাকা তুলে দিতে হবে। বিভিন্নভাবে আমাকে অত্যাচার করেছে, যেগুলো আপনারা ভিডিওতে পরবর্তীতে দেখতে পাবেন। জাতির কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমার দর্শক ভাইদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আমরা বিদেশ থেকে এসেছি, আমাদের সঙ্গে যদি এভাবে ব্যবহার করা হয় তাহলে আমরা কিভাবে জালসাতে যাব বা আমরা কিভাবে যাব? আমরা ওয়াদা করেছি, দাওয়াত নিয়েছি বলে আমাদের মাথা তো বিক্রি করে দেইনি। আমরা রিস্ক নিয়ে রাত জেগে কুয়াশাতে এরকম করে জালসায় পৌঁছাই, অথচ কমিটি আমাদের আদায় করতে বলছে, আদায় করছি, তারপরেও তাদের মন ভরে না, এরপরও তাদের জি ভরে না, আমরা কি করতে পারি? তাই দর্শক মন্ডলী, আপনাদের কাছে অনুরোধ রাখবো, বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, এরপরে আপনারা কমেন্ট করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। এখন আমি আপাতত সেই গ্রাম থেকে নিরাপদে বের হয়ে এসেছি, যদিও আমাকে এবং আমার সফর সঙ্গীকে নিয়ে অনেক টানা হেঁচড়া করেছে, শুধু মারতে বাকি, বাট জামা ধরে শরীর হাত পা ধরে টানাটানি করেছে। আপনাদের কাছে বিচার বা আবেদন রাখলাম যে বিষয়টি আপনারা দেখবেন, কেউ কোনো গুজবে কান দেবেন না। খুব স্বাভাবিকভাবে এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, দোয়া রাখবেন।
ফেসবুক পোস্টটা বলে দিন।
এরপরেও কিছু মানুষ অলরেডি ওদিন কমিটিরই কেউ পোস্ট করলো, এখন আমি দেখতে পেলাম যে আসাম থেকে একজন জাহেল বক্তা এসছে।
ফেসবুকে এই
তো জাহেল কি করে হলো? আমি জালসা করছি, অথচ সভাপতি বসে আছে, সভাপতি আমাকে কিচ্ছু বলছে না। সভাপতি কালেকশন করতে বলেছে, কালেকশন করেছি, প্রায় পৌনে এক লাখ কালেকশন হয়েছে, অথচ বাইরের লোক, কমিটির অন্য লোক স্টেজে এসে বলছে। আমি তখন বলেছিলাম, ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আপনারা যদি বাইরে থেকে কথা বলবেন তাহলে সভাপতি কেন আছে?
সভাপতি আলেমরা বসে আছে, তিনারা কেন কথা বলছেন না? অথচ যিনি আমাকে কাগজ দিয়েছিলেন তিনি একদম মুখ বন্ধ করে বসেছিলেন, তিনি একবারও বলছেন না যে আমরা ওনাকে আদায় করতে বলেছি। ওনাদের কথাতে, ওনাদের চিঠিতে আমি আদায় করেছি। আমি জালসা শেষ করার দিকে নিয়ে গেছি, তারপরেও কমিটির কিছু লোক ওনাদের ওভারটেক করে আমাকে আক্রমণ করা, আমাকে মারবে, চামড়া তুলে নিয়ে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। তো বিষয়গুলো ফেসবুকে অনেক রকম লেখালেখি চলছে, আপনারা সঠিক ভিডিওগুলো দেখতে পাবেন। এবং আমাদের অনেক দিনী ভাইরা সেখানে ছিল, তারা প্রতিবাদ করেছেন, জনগণ আলহামদুলিল্লাহ প্রতিবাদ করেছেন। জনগণও বলেছেন যে মৌলানা কি করবে, মৌলানাকে বলেছে, অনেক দর্শক ছিল, কালেকশন করতে বাধ্য করেছে রানিং জালসাতে, জালসা বন্ধ করে কালেকশন করতে হয়েছে। তারপরেও কমিটির মন ভরে না, বলছে আরো কালেকশন করেন, দু ঘন্টা কালেকশন করেন। তো একজন লাশ বক্তা দু ঘন্টা কালেকশন করবে, তাহলে হাদিস কোরআন জলসা আমি কখন করব? হাদিস কোরআন বন্ধ করে কালেকশন করতে হচ্ছে, তারপরেও বলছে জাহেল বক্তা। তাহলে আমাদেরকে কি কালেকশন করার জন্য নিয়ে আনা হয়েছে, না আমরা কিছু বলতে পারবো হাদিস কোরআন? যদি কালেকশনের জন্যই হয় তাহলে বলে নিতে হবে। তো আশা করি আপনারা এগুলো বুঝতে পারবেন, ভুল থেকে ভুল বুঝবেন না কেউ, সঠিক বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, জাতি, জনগণ, দিনী ভাইয়েরা, বন্ধুরা জানি সঠিকটা বুঝতে পারে। আল্লাহ আমাদের সঠিক বুঝার তৌফিক দান করুক। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন ভালো আছি, সহি সালামতে আছি, আমি আপনাদের জন্য দোয়া।